dabika muni vlogs আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আমি আজকের ভিডিওটি শুরু করছি। আজ আমি শেয়ার করব লোটে মাছের আরেকটি নতুন রেসিপি, লোটে মাছের ঝাল। এই রেসিপিটা তৈরি করা যেমনই সহজ তেমনই খেতে হয় দুর্দান্ত স্বাদের। তাহলে চলো দেরি না করে শুরু করা যাক আজকের রেসিপি, aloo diye lote macher tel jhal। নিয়ে নিয়েছি 500 গ্রাম লোটে মাছ। কড়াই বসিয়ে দিয়েছি আমি আলু ভাজার জন্য। দিয়ে দিচ্ছি আমি পরিমাণ মতো সর্ষের তেল, দিচ্ছি কালো জিরে ফোড়ন, দিয়ে দিচ্ছি কেটে নেওয়া আলু আর পেঁয়াজ। আলু আর পেঁয়াজটা ভেজে নেব। হলুদ সামান্য, সামান্য লবণ, নুন আর হলুদ দিয়ে আমি আলু আর পেঁয়াজটাকে একটু ভেজে নেব। এখানে দুটো আলু আর দুটো পেঁয়াজ আমি কুচিয়ে নিয়েছি, তোমরা তোমাদের পরিমাণ মতন ব্যবহার করবে। আমরা পেঁয়াজটা ভেজে ব্যবহার করছি, তার জন্য মিক্সিতে শুধু রসুন আর কাঁচা লঙ্কা দিয়ে একটা পেস্ট তৈরি করে নেব। নিয়ে নিয়েছি আমি এখানে 10-15টা রসুন আর 8-10টা কাঁচা লঙ্কা। সুন্দর করে আলু আর পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে। এবার আমি কাঁচা লঙ্কা রসুনের পেস্টটা দিয়ে দেবো। দিয়ে দিচ্ছি আমি কাঁচা লঙ্কা রসুনের পেস্ট, একটা কুচিয়ে নেওয়া টমেটো, পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো। ঝালটা তোমরা ব্যবহার করবে নিজেদের স্বাদ অনুযায়ী। সুন্দর করে ভাজা হয়ে গেছে। এবার আমি মাছগুলো দিয়ে দেবো। সব মাছগুলো আমি দিয়ে দিয়েছি। এবার আমি মাছের সঙ্গে আলু আর পেঁয়াজের মশলাটা ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে 10-20 মিনিট আমি লো ফ্লেমে রেখে দেবো, যাতে মাছটা সেদ্ধ হয়ে যায়। কুচিয়ে নেওয়া ধনেপাতা, ধনেপাতা দিলে মাছের স্বাদটা খুব সুন্দর হবে। এবার আমি ঘুরিয়ে ঘুরিয়ে কড়াই জলটা টানিয়ে নেব। এই মাছ নাড়ালে ভেঙে যায়, তার জন্য আর খুন্তি দেওয়া যাবে না। লোটে মাছের ঝাল রেডি হয়ে গেছে। তোমরা নিজেদের স্বাদ অনুযায়ী লবণটা বুঝে নেবে। আমি এবার গরম গরম পরিবেশন করে দেব লোটে মাছের ঝাল।
রেডি হয়ে গেছে।
পরিবেশন করে দিয়েছি আমি লোটে মাছের ঝাল। এবার শুধু গরম ভাতে খেয়ে নেওয়ার অপেক্ষা। আশা করব আজকের আমার এই রেসিপিটি আপনাদের ভালো লেগে থাকবে। ভালো লেগে থাকলে অবশ্যই বাড়িতে একবার এভাবে বানিয়ে ফেলুন। এই রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন, আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন, তাহলে যখনই আমি কোনো নতুন রেসিপি দেব আপনাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যাবে। আজ তাহলে এই পর্যন্তই, আবার চলে আসব আপনাদের কাছে নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।